নমস্কার বন্ধুরা, আজকের ভিডিও আলোচনার বিষয় হচ্ছে নতুন বছর 2025 সালে কোন মাসে আপনি গৃহ নির্মাণ করবেন। জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। গৃহ নির্মাণের সময় মাস অনুসারে যে স্থানে করছে ওই স্থান থেকে গৃহ আরম্ভ করতে হয়, তাহলে শুভ হয়, বাকি স্থান অশুভ। বৈশাখ, কার্তিক, অগ্রহায়ণ ও ফাল্গুন এই মাসগুলি গৃহ নির্মাণের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফলদায়ক। তবে এর সঙ্গে শুভ বার, শুভ মুহূর্ত, শুভ নক্ষত্র ও শুভ তিথি এইগুলো খেয়াল রাখতে হবে আপনাদের। যার গৃহ নির্মাণ হবে তার গোচর অবস্থানে যদি লগ্ন চন্দ্র এবং চতুর্থ অধিপতি বা লগ্ন চন্দ্র হতে চতুর্থভাবে একই স্থানে বা এদের লর্ডদের সঙ্গে যদি বৃহস্পতি অবস্থান বা সংযোগ সৃষ্টি করে, তবে গৃহকাজ আরম্ভ বিশেষ ফলদায়ক হয়। তবে একই সঙ্গে অন্তর্দশা শুভ গ্রহের ফল হওয়া উচিত। নবতারা চক্র ও স্বর্ণারী চক্রের অশুভ নক্ষত্রগুলি স্পর্শে যদি লগ্নপতি চতুর্থপতি চন্দ্র থাকে, তাহলে গৃহ আরম্ভ করা উচিত নয়। বৈশাখ মাস, বৈশাখ মাসে গৃহ আরম্ভ করা শুভ। বৈশাখ মাসে গৃহ আরম্ভ করলে ধনরত্ন লাভ এবং সম্পদ বৃদ্ধি হবে। জ্যৈষ্ঠ মাস, জ্যৈষ্ঠ মাসে গৃহ আরম্ভ করলে মৃত্যুযোগ নির্দেশ করে, তাই জ্যৈষ্ঠ মাসে গৃহ আরম্ভ করা যায় না। আষাঢ় মাস, আষাঢ় মাসে গৃহ নির্মাণ করলে ধনহানি, পশুহানি ইত্যাদি যোগ ঘটায়, তাই আষাঢ় মাসেও গৃহ নির্মাণ করা উচিত নয়। শ্রাবণ মাস, শ্রাবণ মাসে গৃহ আরম্ভ অশুভ, পরিবারের কারো মৃত্যুযোগ নির্দেশ করে, তাই শ্রাবণ মাসেও গৃহ নির্মাণ অশুভ, করা যাবে না। ভাদ্র মাস, ভাদ্র মাসে গৃহ আরম্ভ অনুচিত, নানান দিকে ক্ষতিগ্রস্ত হবে আপনাদের জীবন ও পরিবার, তাই ভাদ্র মাসে গৃহ আরম্ভ করা উচিত নয়। আশ্বিন মাস, আশ্বিন মাসে গৃহ আরম্ভ করলে পত্নী বিয়োগের সম্ভাবনা থাকে, আপনাদের স্ত্রী মারা যেতে পারে, তাই আশ্বিন মাসে গৃহ নির্মাণ করা অশুভ। কার্তিক মাস, কার্তিক মাসে গৃহ আরম্ভ করলে ধন সম্পদে পরিপূর্ণ হবে, তাই কার্তিক মাস গৃহ নির্মাণের জন্য শুভ। অগ্রহায়ণ মাস, অগ্রহায়ণ মাসে গৃহ নির্মাণ করলে ধন এবং মৈত্রী দুটোই লাভ হবে, অগ্রহায়ণ মাসে গৃহ নির্মাণ শুভ। পৌষ মাস ও মাঘ মাসে গৃহ আরম্ভ করলে অগ্নিভয় বা আগুন লাগানোর সম্ভাবনা থাকে গৃহতে, তাই এই পৌষ ও মাঘ মাসে গৃহ নির্মাণ করা যাবে না, এতে আগুনের ভয় বাড়ে। ফাল্গুন মাস, ফাল্গুন মাসে গৃহ আরম্ভ করলে পুত্র ও মিত্র লাভ হয়, আপনারা ফাল্গুন মাসে গৃহ আরম্ভ করতে পারেন, ভালো যোগ আছে।
চৈত্র মাসে গৃহ আরম্ভ করলে রোগ ভোগের সম্ভাবনা থাকে। আপনারা যদি চৈত্র মাসে গৃহ নির্মাণ করেন তাহলে ওই ঘরে বসবাস করলে আপনাদের রোগ বৃদ্ধি বেড়ে যেতে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।